HareKrishna. তীর্থযাত্রার প্রকৃত উদ্দেশ্য কী? শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে কর্মবহুল জীবন থেকে অবসর গ্রহণ করার পর বানপ্রস্থ আশ্রম অবলম্বন করে নিজেকে পবিত্র করার জন্য সমস্ত তীর্থস্থানগুলি ভ্রমণ করা উচিত। তীর্থস্থানগুলি এমনই যে সেখানে গেলে আপনা থেকে পবিত্র হওয়া যায়। বৃন্দাবনের ক্ষেত্রে তা বিশেষভাবে সত্য। যে কোনো মানুষ সেখানে যেতে পারে এবং তা তিনি যতই পাপী হন না কেন, তিনি তৎক্ষণাৎ এমন একটি চিন্ময় পরিবেশের সংস্পর্শে আসবেন যার ফলে আপনা থেকেই তিনি শ্রীকৃষ্ণ এবং রাধার নাম কীর্তন করতে থাকবেন। একজন মহান বৈষ্ণব আচার্য নরোত্তম দাস ঠাকুর বর্তমানকালে তীর্থ পর্যটন করতে নিষেধ করেছেন, কেননা এই যুগে সময়ের এমনই পরিবর্তন হয়েছে যে তীর্থস্থানে গিয়ে সেখানকার অধিবাসীদের আচার ব্যবহার দেখে ঐকান্তিক ব্যক্তিদের বিরুদ্ধ ধারণার উদয় হতে পারে। তিনি নির্দেশ দিয়েছেন, তীর্থভ্রমণের ক্লেশ স্বীকার করার পরিবর্তে কেবল গোবিন্দের চিন্তায় মনকে একাগ্রীভূত করা উচিত এবং তার ফলে তার যথার্থ লাভ হবে। নিঃসন্দেহে যে কোনো স্থানে গোবিন্দের চিন্তায় মনকে একাগ্রীভূত করার পন্থাটি হচ্ছে তাদের জন্য যারা পারমার্থিক দিক দিয়ে সবচাইতে উন্নত, তা সাধারণ মানুষদের জন্য নয়। তবে সাধারণ মানুষেরা প্রয়াগ, মথুরা, বৃন্দাবন এবং হরিদ্বার আদি পবিত্র তীর্থে ভ্রমণ করে লাভবান হতে পারেন। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কেবল স্নান করার জন্য পবিত্র তীর্থে যাওয়া উচিত নয়। পক্ষান্তরে মৈত্রেয়ের মতো মহর্ষির অনুসন্ধান করে তাদের কাছ থেকে উপদেশ গ্রহণ করাই হচ্ছে তীর্থযাত্রার প্রকৃত উদ্দেশ্য। কেউ যদি তা না করে তাহলে তার তীর্থ পর্যটন কেবল সময়ের অপচয় মাত্র। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে বিশ অধ্যায়ে চার নং শ্লোকে উল্লেখ রয়েছে, কিমন্ন পৃচ্ছদ মৈত্রেয়ম বিরজা তীর্থ সেবয়া উপগম্য কুশাবর্তে আসিনম তত্ত্ববিতমাম। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে, পবিত্র তীর্থস্থানসমূহে পর্যটন করে বিদুর সর্বতোভাবে কলুষমুক্ত হয়েছিলেন এবং অবশেষে হরিদ্বারে পৌঁছে তিনি সর্বশ্রেষ্ঠ পরমার্থ তত্ত্ববিদ মহর্ষি মৈত্রেয়ের সাক্ষাৎ লাভ করেছিলেন এবং তার কাছে নানা রকম প্রশ্ন করেছিলেন। মানুষের কর্তব্য হচ্ছে সব রকমের কলুষ থেকে মুক্ত হওয়া এবং সেই সঙ্গে Krishna তত্ত্ববিজ্ঞান সম্বন্ধে অবগত ব্যক্তির অন্বেষণ করা। শ্রীকৃষ্ণ ঐকান্তিক ব্যক্তিদের সাহায্য করেন। কেউ যদি ঐকান্তিকভাবে পারমার্থিক মুক্তির অন্বেষণ করেন তাহলে সকলের হৃদয়ে বিরাজমান শ্রীকৃষ্ণ তাকে বুদ্ধি প্রদান করেন, যার ফলে তিনি একজন সদ্গুরুর সন্ধান পান। মৈত্রেয়ের মতো সদ্গুরুর কৃপায় উপযুক্ত উপদেশ লাভ করার মাধ্যমে পারমার্থিক প্রগতি সাধন সম্ভব হয়।
মানুষের উচিত সর্বদাই বর্তমান এবং প্রকৃত বুদ্ধিমত্তা সহকারে সেই ব্যক্তির অন্বেষণ করা যার কাছে থেকে প্রকৃত পক্ষে উপদেশ গ্রহণ করা যেতে পারে। তাহলেই তীর্থস্থানে ভ্রমণ করে পারমার্থিক উন্নতি সাধনের প্রচেষ্টা সফল হবে। হরি বল।